নমস্কার, আজকে বলবো শনিদেবের মার্গী সিচুয়েশন নিয়ে আপনার রাশির উপর কি প্রভাব পড়বে। শনিদেব এই মুহূর্তে আপনার মীন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে, আমরা কম বেশি প্রত্যেকেই জানি। এই শনিদেব আঠাশে নভেম্বর ন্যায়াধীশ শনি, কর্মের দেবতা শনি, সততার প্রতীক শনি, এই শনি আঠাশে নভেম্বর কিন্তু এই মীন রাশিতেই মার্গী হবে। বারো রাশির ক্ষেত্রেই কিন্তু তার প্রভাব বিস্তার হবে। তা শনিকে বলি আমি কর্মফল দাতা, শনিকে বলি সততার কারক গ্রহ, শনিকে বলি আপনার ন্যায়াধীশ গ্রহ। আপনি যদি কোনো অন্যায় কাজ করেন, আপনি শনি কিন্তু আপনাকে সাজা দেবে। যদি আপনি সৎভাবে থাকেন, শনি কিন্তু আপনাকে গিফট দেবে। শনি আপনাকে এত দেবে, সেই অর্থ আপনি নষ্ট হবে না, সে অর্থ নষ্ট, সে অর্থ আপনি সেভিংস করতে পারবেন প্রচুর। আপনি মানে কোটিপতি দূরের কথা, আপনি কয়েক কোটি কয়েক কোটি টাকার মালিক হন শনি যদি আপনি সততার দ্বারা পয়সা কামাতে পারেন। অর্থাৎ আর্থিক আপনার কিন্তু যথেষ্ট উন্নতি দেবে শনি যদি আপনার ডেভেলপিং হয়। এই শনি আঠাশে নভেম্বর যখন মার্গী হবে, বারো রাশির ক্ষেত্রে এফেক্ট হবে এবং সেই বারো রাশির এফেক্ট আপনার রাশি তার মধ্যেই রয়েছে। সুতরাং চলুন জেনে নিই বারো রাশির কোন কোন রাশির জন্য কি এফেক্ট দেবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জন্য আপনার কিন্তু এই ট্রানজিট বা এই মার্গী সিচুয়েশন আপনার ক্ষেত্রে কিন্তু নতুন কোনো মানে খবর, নতুন কোনো নিউজ, নতুন কোনো দিনের সঞ্চার হবে। অর্থাৎ রিলেশনে আপনার কিন্তু অবশ্যই নতুন কোনো রিলেশন আসতে পারে, ছোটখাটো কোথাও ঘুরতে যেতে পারেন, কোথাও তীর্থস্থানে ঘুরতে যেতে পারেন এবং আপনার যে প্রতি মুহূর্তে বাধার সম্মুখীন হচ্ছে সে বাধা দূর হবে। ভাই বোনের সাথে একটা বন্ধুত্ব হবে, ভাই বোনের সাথে আপনার ডিস্টেন্স তৈরি হয়েছে, ভাই বোনের সাথে মিত্রতা তৈরি হবে এবং আপনার এই সময় কিন্তু ফ্যামিলিটা আপনাকে একটা সবাই দূরে সরিয়ে তাদের সাথে রিলেশন যথেষ্ট ভালো হবে, আর্থিক স্থিতি মজবুত হবে। এই সময় কিন্তু আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ আপনি পাবেন, শরীর স্বাস্থ্য ভালো হবে, সন্তান সন্ততি ভালো থাকবে এবং আপনার কিন্তু এই সময় মানে ফ্যামিলিটা আপনার যত গুরুত্ব পাবে, আপনার আপনি আরাম বোধ করবেন, আপনার দায়িত্ব বৃদ্ধি হবে। তা সত্ত্বেও আপনার সবার সাথে আপনার একটা বন্ডিং ভালো হবে, পারিবারিক জীবনে আপনার সহযোগিতা পাবেন, বয়স্ক লোকেদের আশীর্বাদ পাবেন এবং আপনার মধ্যে একটা স্পষ্টতা তৈরি হবে, অর্থাৎ আপনার মধ্যে ক্ল্যারিটি ভাব আসবে। আবার আপনার যে একটা কথা, আপনার কিছু কিছু ক্ষেত্রে আপনি লোকে ভুল বুঝতে পারেন, বিশ্বাসী লোকেরা গলত ভুল কাজ করে ফেলতে পারেন, আপনি ভুল কোনো কাজে ফেসে যেতে পারেন, বি কেয়ারফুল বিশ্বাসী লোকেরা। তাহলে কিন্তু সেই জায়গাতে নিজেকে কিন্তু কন্ট্রোল, তাহলে কিন্তু আপনার সেই জায়গায় আইনি আদালতে ঝামেলা ফেসে যেতে পারেন। এটা আপনাদের কাছে একটা ওভারঅল আমি প্রেজেন্টেশন দিলাম, আমি ডিটেল দেবো, আবার পরে হয়তো দেবো আপনাদের কাছে, কিন্তু এখন আপনাকে দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলের সাথে আপনি অবশ্যই জুড়ে থাকুন। আমার নিত্যগত আমি এই ডিসকাশন দেবো বা কোন কোন সবসময় উপাচার দিই বা আপনার মনে কোন ট্রানজিট দিই বা রাশিফল দিই বা মনে করেন আপনি কোনো তন্ত্রের কোনো কাজ করেন বা কোনো টোটকা, সেগুলো সবকিছু জানার জন্য আপনাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে এবং যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিংয়ে ফোন করে নেবেন। যে কোনো প্রয়োজনে তন্ত্রগত বা অ্যাস্ট্রোলজিগত যে কোনো প্রবলেমের জন্য আপনি সলভ করার জন্য অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।